মেসি।
আমার কি শক্তি আছে এটা দেখতে পারবো?
এটা তো সবাই পারো, পোলা বানা পারো।
হ্যাঁ, ব্যথা পেলে পড়বা।
আয় হায় রে, কি ব্যাপার তপম, কি বাবু তো অনেক ব্যথা পাবো বাবু।
আজ্ঞা দিছে,
কে তোমার কি বাপে?
এই পায়ে লাগবো কিন্তু। হুম, এর উঁচা করো না,
তোমার বাপে ব্যথা?
আজ্ঞা দিছে।
কে তোমার বাপে?
ছেড়ে দাও, ব্যথা পাইবা।
খারাপ। আচ্ছা আচ্ছা, আমি এটা ভুল কইছি, এটা কত কইছে এই বল না?
হুম, কত? দেড়শো টাকা। কত? দুইশো। কত?
একশো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আমি তো প্রথমে গেলাম দেড়শো টাকা আর একশো পঞ্চাশ টাকা কি আরেকটা? তোমরা কিনছো একশো তিরিশ টাকা দিয়ে।
আমি তো বুঝতেছি
কোন জায়গার থেকে?
আমাদের বন্ধু আবার খেলতে এলাম।
ওরা
সব পোলা ভাই না আমার কাজাইতে পারে নাই, এত বড় পোলা পাইলা।
আজকে গেছিলাম আমরা ইয়ে বসুন্ধরা গেছিলাম আজকে, বসুন্ধরা।
আমিও গেছিলাম, তোমার পাই নাই।
হ্যাঁ, মিথ্যা মিথ্যা।
হ্যাঁ বসুন্ধরা গেছিলাম। তুমি কি মেট্রো রেলে উঠছো কোনো সময়?
হুম, না কবে?
আমি উঠছি আজকা।
আজকা
হ্যাঁ, আমি ডাক্তার দেখাইতে গেছিলাম।
ডাক্তার দেখাইতে মেট্রো রেলে
হ্যাঁ, মেট্রো রেলে যাইতে পারি।
যেতে পারো?
হ্যাঁ, মেট্রো রেলের টিকিট লইছি, খাই আমার গেছি।
ভালো। আমি যেমন শুক্রবার দিন তো ওয়ান।
এ দাও, এই যে নিচে বয়া বসি লগিং ঘুরে লাইছে। এই দাও পুরা
I hi I hi
এটা পারলাম না। এখন এমনি করে আমার
I hi I hi I
উড়ে আমার এটা বা
I hi. On দি পারো না, ভুলে আছো গা, ভুলে আছো গা এখন।
আমি পারবো না।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আবার আবার মনে পড়ে আছে গা। এই দেরিতে আইবা।
আর দেশে আইতো না, দেশে আওয়া বন্ধ,
ঘেরা লাইছি।
ভালো,
দেশে আসা বন্ধ।
এ দেখো, এ দেখো,
ফ্যানে লাগায় না আবার।
এই কি
বাস্কেটের মতন খেলবো। তুমি গুনতো, তুমি
বাস্কেটবল।
উইপার মারা আছে নি?
গুনতে থাকো।
হ্যাঁ,
উইপার মারা আছে নি?
আ তুমি গুনতে থাকো, তুমি গুনতে থাকো, তুমি গুনতে থাকো।
ওইবার মনে অল্প কিছু থাকলে থাকতে পারো, ওইবারটাও মারতে। হ্যাঁ, অল্প আছে মনে হয়। হ্যাঁ, গন্তাছি
গুনো,
তো তুমি গনো,
তুমি গুনো।
আমি গনতে পারি না, আমি অঙ্কে কাঁচা।
এক দুই তিন চার।
চার পাঁচ ছয় সাত।
অন কই গেছিলা, কইতে আইলা দুইটা?
আইলাম কি যেন ফুটবল কিনতে গেলাম।
এটা কেডা, এই যে মোটা, ওই যে তোমার আম্মুর লগে দেখলাম।
কোনটা? আমার রাত্রে আমার কিনা দিছে ফুটবলটা।
ও তোমার রাত্রি আপু এই বাসা বেড়াইতেছে?
ও এ দেখো হাত দিয়া, এই যে হাত দিয়া, এই যে এরকম করতে গেছিলাম না, এরকম করে উল্টা কইরা হেনে গেছি গা। আর তোমার বেলচা দাঁড়া দেখো কই হালাই দিছি।
রেখে দাও, রেখে দাও। হ্যাঁ হ, নতুন কিনছি মিয়া।
তোমার নতুন আছে ফুটবলটা
আমিও একটা ফুটবল কিনবো।
এরকম ভাই না নাকি শক্ত চেয়া
ইয়ে ওই যে বিশ্বকাপে যেই খেলে না, ওইটি সত্যিকারই আমার।
এটাই তো এই সত্যিকার এ দেবো ফাইনাল।
হ্যাঁ
এটাই কিনবা রাবাদের
না, চামড়ার চামড়ার কিনুম
চামড়াতে কিনলে দেখো পাউডার শেষ তোমার।
না, ভালোটা কিনুম যেটা
তুমি হ্যাঁ এই যে হ্যাঁ একটা বলছিস না এইটা কার?
বল
হ হ্যাঁ একটা ওই যে কবে জালাল বেন না ওইটা
কইতে পারি না। আর দিয়ে দিছি না ওরে,
কে দিয়া দিলা দিলা আমার কাছে দিতা
ওইদিকে আনবো।
কানুগা
গাছে এরপর আইলে রেখে দিব রে।
না আবার ইয়ে যায় নানুর বাসায়
ও খালতো ভাই লেখা সারাদিনই করো।
খেলিয়ে খালতো ভাই কিন্তু অনেক চালাক, কিন্তু ওই যদি আমার মা আমার লগে মারাপিট করতে না আমি উল্টা ওরে মেরে দিই, কিন্তু ওই আমার কাছে মারছে ভাই মাফ করে দাও।
কয়টা তোমার খালতো ভাই?
হ্যাঁ না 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 খাম না খাও
চা খাইবানি? চা খাও। এত ভালো হয়ে আছে, এত ভালো হয়ে আছে গা, চা খাইবা।
না খাম না।
মাংস দিছে দিকে খাতির কথা দেখছো? আচ্ছা আবার করে কি বাইরো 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 বাইরো। একশো তিরিশ টাকা দিয়ে কি বল দিছ? দেখি না
একটু দিস, দুইজনকে খেলুম না।
হালকা যা পারে
ওই হাওয়া
একশো তিরিশ টাকা।
আরে এটা কিনবো কিনবো আমি কি আমি তো এটি শক্ত বলে পারি না খেলতে।
না, এটাই ঠিক আছে, উড়িতে ব্যথা পাইতে এটাই ভালো আছে।
এমনি আমার পাও কাদা, এর লিগে এর লিগে এই বল এ বল দিয়ে কিনছি।
ওই বলে ভালো হয়েছে। এই পড়ো না আবার, কেমনে কাটলা কেমনে? খেলতে খেলতে কাট।
কাল কাপড় আসছিলাম না খাও।